আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওয় তোমাদের স্বাগতম। বিশেষ করে যারা দশম শ্রেণীতে বর্তমানে অধ্যয়ন করছো এবং যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ো তাদের জন্য ভিডিওটি কাজে লাগতে পারে। আজকে আমরা দেখব কিভাবে অ্যালকেন হতে আমরা অতি সহজে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকোহল, অ্যালডিহাইড বা কেটোন এবং জৈব অ্যাসিড প্রস্তুত করতে পারি। এর জন্য আমরা প্রথমে একটি অ্যালকেন নিতে চাই। তিন কার্বন বিশিষ্ট আমরা একটি অ্যালকেন নেই, যেটিকে আমরা বলি হচ্ছে প্রোপেন। তোমরা জানো অ্যালকেনগুলোকে সূর্যের আলোর উপস্থিতিতে যদি হ্যালোজেনের সাথে উত্তপ্ত করা হয় তাহলেই অতি সহজে অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়। ধর আমরা যদি ব্রোমিনের সাথে এই প্রোপেনকে যদি আমরা সূর্যের আলোর উপস্থিতিতে উত্তপ্ত করি, তাহলে এখানে যে তিনটে হাইড্রোজেন আছে তার থেকে একটি হাইড্রোজেন এখানে একটি ব্রোমিনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে হাইড্রোজেন ব্রোমাইড। তাহলে দেখো এখানে বাকি যে অংশ থাকবে সেটা যদি আমরা লিখি C H three C H two C H two, আর এই যে হাইড্রোজেন চলে যাওয়ার কারণে এখানে যে একটি হাত ফাঁকা হয়ে গেল সেই হাতে এখান থেকে একটি ব্রোমিন এসে যুক্ত হবে। এটা হলো ব্রোমিন যুক্ত হলো। তোমরা নিশ্চয়ই এটি বুঝতে পারছো, এটি একটি অ্যালকাইল হ্যালাইড, যাকে আমরা বলতে পারি ব্রোমোপ্রোপেন অথবা প্রোপাইল ব্রোমাইড। তাহলে আমরা অতি সহজেই অ্যালকেনকে সূর্যের আলোর উপস্থিতিতে হ্যালোজেনের সাথে যদি উত্তপ্ত করি তাহলে আমরা অ্যালকাইল হ্যালাইড পেয়ে যাব। যদি তোমাদের পরীক্ষাতে অ্যালকেন হতে অ্যালকাইল হ্যালাইড তৈরি করতে বলে তাহলে এ পর্যন্তই লিখবে, এবং আমি যেটি বাংলায় বললাম সেটি অবশ্যই বাংলা দিয়ে লিখবে। এইবার আমরা অ্যালকোহল প্রস্তুত করব। এই যে আমাদের অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হলো, সেই অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করি তাহলেই অ্যালকোহল উৎপন্ন হবে। অর্থাৎ আমরা যে এখানে তৈরি করলাম হচ্ছে অ্যালকাইল হ্যালাইড বা ব্রোমোপ্রোপেন যেটাকে আমরা বলছি, অথবা প্রোপাইল ব্রোমাইড যেটাকে আমরা বলছি, আমরা যদি এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণ নেই নিয়ে বিক্রিয়া করি, এটা আমরা কি নিব? জলীয় দ্রবণ। তাহলে এই বিক্রিয়ার ফলে অতি সহজে অ্যালকোহল তৈরি হবে। কেমনে দেখো, এখানকার এই যে ব্রোমিন আমাদের এই যে সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ব্রোমাইড লবণ তৈরি করবে। তৈরি করার পর আমাদের যে অবশিষ্ট অংশ দেখো, এই যে ওএইচ, তোমরা জানো ওএইচ হলো অ্যালকোহল মূলক, এটি আমাদের এই জায়গায় চলে আসবে। তাহলে যে যৌগটি দাঁড়াবে C H three C H two C H two, তার সাথে আমাদের কি আসলো ওএইচ।
এটার নাম কি হলো? অ্যালকোহল, যাকে আমরা বলছি হচ্ছে প্রোপানল। যদি পরীক্ষাতে অ্যালকেন থেকে অ্যালকোহল প্রস্তুত করতে বলে তাহলে আমরা এই দুইটি ধাপ এখানে সম্পন্ন করব। কিন্তু যদি আসে যে অ্যালকেন থেকে অ্যালডিহাইড বা কেটোন তৈরি করো, তাহলে আমাদের আরেকটি ধাপে যেতে হবে। সেটি হলো এই যে উৎপন্ন হলো অ্যালকোহল, এই অ্যালকোহলকে শক্তিশালী জারক দ্বারা জারিত করতে হবে। তোমরা জানো এই যে potassium dichromate K two C R two O seven এবং সালফিউরিক অ্যাসিডের মিশ্রণ হচ্ছে একটি শক্তিশালী জারক, যেখান থেকে আমরা জায়মান অক্সিজেন পেয়ে থাকি। এই জায়মান অক্সিজেন দিয়ে যদি আমরা এখন অ্যালকোহলকে জারিত করি তাহলে কিন্তু আমরা অ্যালডিহাইড বা কেটোন পাবো। সেটা কেমনে হয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে আমাদের এখানে প্রোপানল রয়েছে, সেই প্রোপানলকে আমরা কি করব, এবার এই শক্তিশালী জারক দ্বারা আমরা জারিত করব। তাহলে এখানে যে ঘটনাটি ঘটবে দেখো, এই অংশ থেকে যদি আমি একটু চিন্তা করি যে এখানে একটা পানির অণু আছে, এই পানির অণুটা আমাদের অ্যালকোহল থেকে বের হবে এবং জায়মান অক্সিজেন এখানে যুক্ত হবে। তাহলে ব্যাপারটি দাঁড়ায় দেখো কি হয়, থাকে হলো C H three C H two থাকলো আমাদের, এখানে থাকলো কিন্তু সি এবং এইচ, তাহলে সি এইচ এবং এই জায়মান অক্সিজেন এখানে যখন যাবে এই জায়গায় চলে আসবে। এই যৌগটাকে আমরা বলেছে কি বলি বলতো, অ্যালডিহাইড, যেটার নাম হচ্ছে প্রোপানল। আমরা জানি যে এখানে অ্যালডিহাইডের পাশাপাশি যদি আমাদের কেটোন প্রয়োজন হয় তাহলে অ্যালডিহাইডের পরিবর্তে আমরা এখানে কেটোন লিখব, কারণ অ্যালকোহলকে শক্তিশালী জারক দ্বারা জারিত করলে অ্যালডিহাইড বা কেটোন তৈরি হয়। তোমার যদি পরীক্ষাতে কেটোন তৈরি করতে বলে তাহলে তুমি অ্যালডিহাইডের পরিবর্তে কেটোন তৈরি করবে। সেক্ষেত্রে যে ঘটনাটি আমাদের ঘটবে সেটি আমরা একটু দেখার চেষ্টা করব। তোমরা জানো এটি হলো আমাদের কেটোন মূলক, তো সেটা আমরা একটু দেখব কেমনে হয়। এখানকার আমাদের যে এই বিক্রিয়াটার দিকে লক্ষ্য করি, আমাদের এই অংশ মিলে কি হয়ে গেছিল আমাদের পানি, পূর্বের মতো আমরা পানি লিখলাম। এবার একটু লক্ষ্য করো, এই যে হাইড্রোজেন দুইটা এই জায়গায় চলে আসবে, তাহলে আমাদের যে ঘটনা ঘটবে এখানে হবে সিএইচ এবং দুইটা হাইড্রোজেন আসলে হবে সিএইচ থ্রি, আর ওটা আমার এই জায়গায় চলে আসবে। তাহলে একটু দেখো আমাদের যৌগ যেটি দাঁড়ালো C H three C O, C O কেমনে হলো, এই ওটা আমাদের এই জায়গায় চলে আসবে, সিও হাত একটা ফাঁকা থাকবে। এখন দেখো এই দুইটা হাইড্রোজেন কিন্তু এই জায়গায় আসবে, তাহলে হয়ে যাবে সি, এই যে সি আমাদের এখানে একটা হাইড্রোজেন, এখান থেকে দুইটা গেলে হবে সিএইচ থ্রি। এই হচ্ছে কেটোন, এটার নাম হচ্ছে আমাদের প্রোপানন অথবা ডাইমিথাইল কেটোন। আশা করি এটি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদেরকে অ্যালকেন থেকে আমাদের কেটোন বা অ্যালডিহাইড তৈরি করতে বলে তাহলে কিন্তু আমরা অ্যালডিহাইড হলে এই পর্যন্ত শেষ করে ফেলবো, আর যদি কিটোন বলে তাহলে অ্যালডিহাইডের পরিবর্তে আমরা কিটোন তৈরি করে দেখাবো। এবার সর্বশেষ যেটা আমরা এই অ্যালডিহাইড থেকে আমরা জৈব অ্যাসিড তৈরি করব। এই যে আমাদের অ্যালডিহাইড তৈরি হয়েছে, এই অ্যালডিহাইডকে যদি আমরা পুনরায় শক্তিশালী জারক দ্বারা জারিত করি তাহলে অতি সহজেই জৈব অ্যাসিড উৎপন্ন হবে। সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। এই যে আমাদের অ্যালডিহাইড তৈরি হয়েছিল, এটা আমাদের ছিল হচ্ছে প্রোপান্যাল। তো এই প্রোপান্যালকে যদি আমি পুনরায় শক্তিশালী জারক দ্বারা জারিত করি, অর্থাৎ ওই শক্তিশালী জারক থেকে যে জায়মান অক্সিজেন পাইছি আমরা সেটাতে জারিত করছি, তাহলে এখানে অতি সহজে আমাদের কি তৈরি হবে? অতি সহজে আমাদের তৈরি হবে হলো জৈব অ্যাসিড। এক্ষেত্রে এই অক্সিজেনটা আমরা এই ভেতরে লিখবো এবং জায়মান অক্সিজেনটাও এই পাশে চলে যাবে। তাহলে হবে দেখো C H three C H two, আর এখানে দুইটা অক্সিজেন চলে আসলে হবে সি ডবল ও, এবং আছে হচ্ছে আমাদের এখানে আছে এইচ। এটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। তাহলে অতি সহজেই তোমাকে যদি অ্যালকেন থেকে জৈব অ্যাসিড তৈরি করতে বলে তাহলে এই পর্যন্ত চলে আসবে। বিক্রিয়াটি ধাপে ধাপে তোমাদেরকে আমি আরেকবার এখানে সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি, তোমরা নিশ্চয়ই এটি দেখলে আরো একটু উপকৃত হবে। প্রথম কথা হলো আমাদের অ্যালকেনকে সূর্যের আলোর উপস্থিতিতে হ্যালোজেনের সাথে যদি আমরা উত্তপ্ত করি তাহলে তৈরি হবে অ্যালকাইল হ্যালাইড। সেই অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করাই তাহলে তৈরি হবে অ্যালকোহল। সেই অ্যালকোহলকে যদি আমরা শক্তিশালী জারক দ্বারা জারিত করি তাহলে তৈরি হবে অ্যালডিহাইড বা কেটন। সেই অ্যালডিহাইডকে যদি আমরা পুনরায় জারিত করি তাহলে তৈরি হবে জৈব অ্যাসিড। আশা করছি এই বিক্রিয়ার মাধ্যমে তোমরা অ্যালকেন থেকে তোমাদের প্রয়োজনীয় যৌগটি অতি সহজেই প্রস্তুত করতে পারবে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।